আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই স্বাধীন দেশে রাজশাহীর প্রাইভেটে শিক্ষা ব্যবস্থার মান নিয়ে কিছু কথা না বললেই নয়। আজকে রাজশাহীতে প্রাইভেট সেন্টারগুলোতে যে কোর্স ফি সিস্টেম, এই কোর্স ফি সিস্টেমের মডিউল সেম স্বৈরতান্ত্রিক শাসক গোষ্ঠী যেভাবে মডিউল তৈরি করে ঠিক সেরকমই এখানে কি হয়, বেশিরভাগ স্টুডেন্টই ক্ষতিগ্রস্ত এবং লাভবান হচ্ছে অল্প পরিমাণ কিছু শিক্ষক এই কোর্স ফি সিস্টেমের কারণে। তা আমাদেরকে এই কোর্স ফি সিস্টেমটা থেকে বের হয়ে আসতে হবে, সম্পূর্ণরূপে কোর্স ফি সিস্টেমটা ধ্বংস করে ফেলে আমাদেরকে নতুন একটা সিস্টেম তৈরি করতে হবে। এখন কি নতুন সিস্টেম তৈরি করব? অনেকে বলছে মাসিক। তো মাসিকের চেয়েও আরো একটা ভালো সিস্টেম আমার মাথায় আছে, সেই সিস্টেমটাকে বলা হচ্ছে অধ্যায় ভিত্তিক কোর্স ফি সিস্টেম। এখন এই অধ্যায় ভিত্তিক কোর্স ফি সিস্টেমটা কি, এইটা আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি। দেখেন, আমি শুধু সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো। তো সায়েন্সে টোটাল চারটা সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সবাই জানি। ফিজিক্সের ফার্স্ট পেপার আছে দশটা অধ্যায়, সেকেন্ড পেপার আছে হচ্ছে এগারোটা অধ্যায়। কেমিস্ট্রির ফার্স্ট পেপারে পাঁচটা, সেকেন্ড পেপারে পাঁচটা, ম্যাথের ফার্স্ট পেপারে দশটা, সেকেন্ড পেপারে দশটা, বায়োলজির ফার্স্ট পেপারে এগারোটা এবং সেকেন্ড পেপারে এগারোটা অধ্যায় রয়েছে। এখন এই পুরো সায়েন্সের সিস্টেমটার জন্য, পুরো সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলোর জন্য যদি আমরা অধ্যায় ভিত্তিক কোর্স ফি এক হাজার টাকা করে রাখি, তাহলে স্টুডেন্টদের কি বেনিফিট হবে এবং টিচারদের কি কি বেনিফিট হবে, সেই জিনিসগুলো উভয় পক্ষেরই বেনিফিট হবে। আমি জিনিসগুলো তুলে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, তো ফিজিক্স ফার্স্ট পেপারে দশটা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের কোর্স ফি যদি এক হাজার টাকা করে হয়, তাহলে ফিজিক্সের কোর্স ফি যে অনেকে ষোলো হাজার সতেরো হাজার নিচ্ছে, এইটা একবারে ড্রপ ডাউন করে ফিজিক্স ফার্স্ট পেপারের কোর্স ফি আসবে তখন মাত্র দশ হাজার টাকায়। এখন এই কোর্স ফি সিস্টেম বা একটা অধ্যায়ের জন্য মাত্র এক হাজার টাকা, এই সিস্টেমে টিচারদের কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে, নাকি শুধু শিক্ষার্থীরা লাভবান হবে, টিচারদের সাথে একটা হচ্ছে শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক তৈরি হয়ে যাবে স্টুডেন্ট আর টিচারের মধ্যে? এই জিনিসটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ এই টিচার আর স্টুডেন্টের মধ্যে সম্পর্কটা সম্মানের সম্পর্ক, সেই সম্মানের জায়গা থেকেও আমাদেরকে চিন্তা করে দেখতে হবে। এই এক হাজার টাকা কোর্স ফি করে অধ্যায়ভিত্তিক কোর্স ফি করলে কি হবে, দেখো ফিজিক্স ফার্স্ট পেপারের দশটা অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায়ের কোর্স ফি এক হাজার টাকা করে। এখন ধরো ভেক্টর দিয়ে শুরু হলো, এখানে স্টুডেন্টরা কি করবে, শুধু ভেক্টর অধ্যায়ের জন্যই পেমেন্ট করবে এবং পেমেন্টটা হবে এক হাজার টাকা। এই ভেক্টর অধ্যায় শেষ হওয়ার পর যেদিন গতিবিদ্যা অধ্যায় শুরু হবে সেদিন আবার সে এক হাজার টাকা পেমেন্ট করবে। যতদিন পর্যন্ত না অধ্যায় শেষ হচ্ছে ততদিন পর্যন্ত সে কোনো নতুন পেমেন্ট করবে না। ভেক্টর শেষ হলে তারপর যখন গতিবিদ্যা শুরু হবে তখন আবার সে এক হাজার টাকা দিবে। সিমিলারলি ম্যাথের ক্ষেত্রে ম্যাট্রিক্স ও নির্ণায়ক দিয়ে শুরু হলো, ম্যাট্রিক্স ও নির্ণায়কের জন্য এক হাজার টাকা স্টুডেন্ট দিয়ে ভর্তি হলো, ম্যাট্রিক্স ও নির্ণায়ক শেষ না হওয়া পর্যন্ত নতুন কোনো পেমেন্ট দিবে না। এরপর যখন ম্যাথের দ্বিতীয় অধ্যায়, ম্যাথের দ্বিতীয় অধ্যায় ভেক্টর, তো ভেক্টরে যখন সে পড়া শুরু করবে তখন সে আবার এক হাজার টাকা পেমেন্ট দিবে এবং তারপর তার দ্বিতীয় অধ্যায় শেষ করবে।
এক্ষেত্রে সুবিধাগুলো কি কি হচ্ছে, স্টুডেন্টের সুবিধাগুলো আগে ফার্স্ট অফ অল বলি। স্টুডেন্টের ফার্স্ট সুবিধাটা হচ্ছে, সে একটা অধ্যায় আমার কাছে, সাপোজ আমার কাছে পড়লো, সে ভেক্টর ভেক্টর পড়ে তার কাছে মনে হলো যে হ্যাঁ ভালো পড়াচ্ছে, আরেকটা অধ্যায় এর কাছেই পড়ি, সমস্যা নাই, গতিবিদ্যাটাও এর কাছে পড়ি। তারপর ধরো গতিবিদ্যাতেও ভর্তি হলা, সাপোজ বাই চান্স কোন একটা টিচার বা আমি ধরো গতিবিদ্যা অধ্যায়টা খারাপ পড়ায় ফেললাম বা গতিবিদ্যা অধ্যায়ে আমি আমার বেস্ট সার্ভিসটা দিলাম না, তাহলে সেক্ষেত্রে কি হবে, তুমি গতিবিদ্যা অধ্যায়ের পরে যখনই তোমার নিউটনের বলবিদ্যা শুরু হবে তখন তুমি সেই টিচারকে চেঞ্জ করে অন্য টিচারের কাছে চলে যেতে পারবে। তোমাদের কাছে সম্পূর্ণ স্বাধীনতা থাকবে, যে কোনো মুহূর্তে একটা অধ্যায় শেষ হতে হতে বা একটা অধ্যায়ের মাঝখানে চাইলেও তোমরা টিচার সুইচ করে আরেকটা টিচারের কাছে যাইতে পারবা। এই ক্ষেত্রে একবারে দশ বারো হাজার টাকা খরচ করতে হবে না, শুধু তোমার ওই এক হাজার টাকায় লস যাইতে পারে সর্বোচ্চ, যদি তুমি একটা ভুল টিচারের কাছে পড়ো। আর যদি ঠিক টিচারের কাছে পড়ো, এক্ষেত্রে টিচারদের বেনিফিট, টিচারদের বেনিফিট কিভাবে, টিচাররা যারা হাইলি ট্যালেন্টেড, প্রকৃতপক্ষে যারা ট্যালেন্টেড, তারাই কেবলমাত্র এই মডিউলে সার্ভাইভ করতে পারবে, কারণ তারা প্রকৃতপক্ষে ভালো সার্ভিস দিবে। প্রত্যেকটা অধ্যায়ে ভালো সার্ভিস দেওয়ার ফলে একটা স্টুডেন্টকে প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত টিকাইতে পারবে। এর মাঝখানে কোনো একটা অধ্যায়ে যদি স্টুডেন্টকে খারাপ সার্ভিস দিয়ে ফেলে, তখন সেই স্টুডেন্টগুলো তাকে সুইচ করে অন্য জায়গায় চলে যাবে। এটা কিন্তু টিচারদের জন্য একটা survival of the fittest game শুরু হবে যদি এই প্রসেসে আমরা শুরু করি। মাসিক ভিত্তিকেও কিন্তু অনেকটা স্বৈরাচারীর ধারা পাওয়া যেতে পারে, কিন্তু অধ্যায় ভিত্তিকে আমার মনে হয় কেউই কোনোভাবেই সার্ভাইভ করতে পারবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রসেসে পুরো দালাল সংস্থা একেবারে ক্র্যাশ করে ফেলবে। কেন পুরো দালাল সংস্থা একেবারে ক্র্যাশ করে ফেলবে? কারণ দালালরা চালায় কে, দালালরা কিভাবে চলে, তাদের তো একটা চালিকা শক্তি আছে। সেই চালিকা শক্তি হচ্ছে একটা স্টুডেন্টকে যদি ভর্তি করায় সেক্ষেত্রে তার কোনো না কোনো বেনিফিট আছে। তো যদি এক্ষেত্রে স্টুডেন্টকে ভর্তি করাই, তাহলে তো স্টুডেন্ট ভর্তি হবে একটা অধ্যায়ের জন্য মাত্র এক হাজার টাকা দিবে, তাহলে তখন দালালরা কিসের জন্য এই কাজটা করবে? তখন আর তারা কোনো কাজ পাবে না। আলটিমেটলি পুরো সমাজটা, এই পুরো রাজশাহীর প্রাইভেট সেন্টারটা দালাল মুক্ত হবে। যেহেতু টিচাররাও বলেছেন যে আপনারা চান না এই দালালরা থাকুক, আমার মনে হয় এই অধ্যায় ভিত্তিক সিস্টেমটা তৈরি করলে সবারই বেনিফিট হবে, টিচারদেরও বেনিফিট হবে, স্টুডেন্টদেরও বেনিফিট হবে, এবং টিচারও one kind of BUET, Dhaka medical, Dhaka ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়ার মতো হবে, যে আমাকে একটা অধ্যায় ভালোভাবে পড়াইতে হবে, তারপরে অধ্যায় আবার ভালোভাবে পড়াইতে হবে, তাছাড়া আমি সব স্টুডেন্টকে হারাই ফেলবো। তখন টিচাররাও ভালো পড়ানোর রেসে থাকবে এবং স্টুডেন্টরাও সবচেয়ে ভালো সার্ভিসটুকু পাবে, আমার যেটুকু মনে হয়। সবাই অধ্যায়ভিত্তিক কোর্স সিস্টেমটা আরেকবার বুঝাই। অ্যাজ ফর এক্সাম্পল ধরো বায়োলজির কোনো একটা অধ্যায়, সে অধ্যায় এই অধ্যায়ের জন্য কোর্সে থাকবে এক হাজার টাকা, তাহলে পুরো বায়োলজি ফার্স্ট পেপার পড়তে তোমার টাকা লাগবে এগারো হাজার টাকা। তবে বায়োলজি বায়োলজির কিছু কিছু অধ্যায় আবার খুব ছোট, সেক্ষেত্রে টিচারকে কি করতে হবে, দুইটা অধ্যায় মিলে একটা কোর্স লঞ্চ করতে হবে। সিমিলারলি কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জেস আসবে। কেমিস্ট্রি প্রত্যেকটা অধ্যায়, কেমিস্ট্রি একটা অধ্যায় শেষ করতে যে পরিমাণ সময় লাগে, ফিজিক্স বা ম্যাথের দুইটা অধ্যায় শেষ করতে ঠিক একই পরিমাণ সময় লাগে। তো সেক্ষেত্রে কেমিস্ট্রির জন্য আমরা কোর্স ফি একটা অধ্যায়ের জন্য দুই হাজার করতে পারি কেমিস্ট্রি টিচাররা। সেক্ষেত্রে ফার্স্ট পেপারের জন্য আপনারা পাবেন দশ হাজার টাকা, স্টুডেন্টদেরও দিতে কমফোর্টেবল হবে। একটা অধ্যায় দেখবে, আপনি যদি বাই চান্স জৈব যৌগ খারাপ পড়ায় ফেলেন, তাহলে আপনার কাছে আর পরে তিন চার পাঁচ অধ্যায় কেউ পড়বে না। সেকেন্ড সেকেন্ড পেপারের যে মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় ধরো কেউ খারাপ পড়ালো, তাহলে তার কাছে আর তৃতীয় অধ্যায় কেউ ভর্তি হতে পারবে না। এই ক্ষেত্রে স্টুডেন্টদেরও খুবই বেনিফিট হবে, টিচারদেরও খুবই বেনিফিট হবে। যারা প্রকৃতপক্ষে ট্যালেন্টেড টিচার, ভালো পড়াইতে পারে এবং ভালো সার্ভিস দেয়, তারাই কেবলমাত্র এই যে রেসটাতে, এই রেসটাতে সফল হতে পারবে। আর যারা অন্য কোনোভাবে চিন্তা করবে, কোনোভাবেই তারা টিকতে পারবে না, কারণ কোনো দালালই এখানে কাজ করবে না। কারণ মাত্র এক হাজার টাকার মধ্যে দালালকে একশো টাকা দুইশো টাকা তো কমিশনের জন্য দালাল কাজ করবে না, কারণ পুরো দালাল সংস্থাটাই কলাপস করবে। আমার মনে হয় সবার একটু ভাবা উচিত আমাদের এই অধ্যায়ভিত্তিক কোর্স ফি সম্পর্কে। এখন থেকে আমার মতে আর নয় কোনো সম্পূর্ণ কোর্স ফি, এখন থেকে হবে হচ্ছে অধ্যায়ভিত্তিক কোর্স ফি।